শেষ জামানায় নবীর সুন্নাতের অনুসরণকারী খুব কম হবে, তারা প্রবৃত্তির পূজা করবে। আল্লাহ রসুল বলেছেন যে আমার উম্মতের মধ্যে এমন অনেক আকওয়াম, সম্প্রদায়, দল উপদল হবে যারা খালি জাহান্নামের দিকে ডাকবে। ওই টাইমে সৎপথ, হেদায়েতের পথ অমাবস্যার রাত্রিতে ঘোর অন্ধকারে যেমন পথ ঢাকা থাকে, হেদায়েতের পথটাও এরকম ঢাকা থাকবে। এত গুমরাহির পথ সমাজে, এত বেদাত শিরিক মানে সমাজে বিস্তার লাভ করবে যে আমার সুন্নাতের হেদায়েতের পথটা খুঁজে পাই কঠিন হবে। যাদের ইমানের লাইট আছে, কোরআন সুন্নাহর জ্ঞান আছে, তারা ছাড়া ওই যুগে আর হেদায়েতের পথ আর কেউ খুঁজে পাবে না। হাজরিন, আজকে তো আমাদের সমাজ এরকমই হয়ে গেছে। আজকে বিভিন্ন তরিকার হুজুর, আলেম, ওলামা, পীর, মাশায়েখের এক একটা কথা। আপনারাই বলেন, হুজুর আমরা কোন দিকে যাব? ভাই, আপনাদের দোষ দেনা ভাই, দোষ আমাদের। আপনারা বলেন আমরা কোন দিকে যাব? এক হুজুর বলছে এই করতে হবে, আর এক হুজুর বলছে এই করতে হবে, আর এক হুজুর বলছে এই করতে হবে, বিভিন্ন কথা। আপনাদের একটা কথা বলি, এই ক্ষেত্রে আপনাদেরও দায়িত্ব আছে। সে দায়িত্ব কি? যেটা ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ বলেছেন, তাকেও বলেছিল যে এক এক আলেম এক এক কথা বলে, আমরা কোন দিকে যাব? তো তখন উনি বলেছিলেন যে আপনারা কোন দিকে যাবেন শোনেন, আপনার যখন অসুখ হয় তখন বিভিন্ন ডাক্তারের সাইনবোর্ড থাকে, হাসপাতালেও যান, গিয়ে ওই বিষয়ে যে স্পেশালিস্ট তাকে আপনারা দেখান। আপনার বক্ষব্যাধি হয়েছে, আপনার হার্টের রোগ হয়েছে, তাহলে যিনি নার্ভ বা ব্রেন বিশেষজ্ঞ তার কাছে যাবেন, যাবেন কিনা? তাহলে আপনার যে রোগ হয়েছে আপনি তখন একটা স্পেশালিস্ট খুঁজেন যে আমার এই রোগের ব্যাপারে কে ভালো জানে। তাহলে বিভিন্ন ডাক্তার থাকে, আপনি তো ডাক্তারের অভিযোগ করেন না, আপনার যে রোগ হয়েছে ওই ডাক্তারের কাছে আপনি যান, গিয়ে আপনি ওই সমস্যাটা আপনি তার কাছে সমাধান করে আসেন। তো আমাদের বিষয়টা হয়েছে কি, আমরা আমাদের রোগ একটা হলে আমরা জগা খিচুড়ি করে ফেলি, যে ডাক্তার যেটা জানে না তার কাছে আমরা যাই। এই জন্যে আপনার যে রোগ সেটা তার কাছে যাবেন। হাদিসের বিষয়ে জানবেন মুহাদ্দিসের কাছে যাবেন, তাফসিরের বিষয়ে জানবেন মুফাসসিরের কাছে যাবেন, মাসলার বিষয়ে যাবেন ফকির কাছে বা মুফতির কাছে যাবেন। এরকম ভাবে আপনি যে বিষয়ে আপনি জানবেন সেই বিষয়ে হুজুরদেরকে বলবেন। কিন্তু আপনাদের রোগ কি জানেন? পথে প্রান্তরে একটা টুপিওয়ালা পালে, হুজুর এ ব্যাপারে আপনি একটা কিছু বলেন। আরে ভাই, ওই হুজুর এই বিষয়ে স্পেশালিস্ট কিনা আপনি কি এটা জানেন? আপনার একটা রোগ হলে স্পেশালিস্ট দেখেন, কিন্তু মাসলা মাসাইলের ব্যাপারে এটাও তো আপনার একটা রোগ, আপনার ভিতরে সন্দেহ ঢুকে গেছে, কিভাবে করবেন? তাহলে ওই বিষয়ে যিনি স্পেশালিস্ট অভিজ্ঞ সেই ডাক্তারকে আপনি খোঁজেন। কিন্তু আপনাদের দোষ হচ্ছে যে কোনো একটা টুপিওয়ালা, দাড়িওয়ালা বা কোনো রকম মাদ্রাসায় পড়লেই মনে হয় বড় হুজুর, তার কাছে গেলে সমাধান হবে। হুজুরকে বলে দিচ্ছেন, হুজুর ইসলামে যে বলে দিচ্ছেন। এই জন্য হাজিরিন, যারা এই পল্লী চিকিৎসক, তারা কোনো বিষয়ে বলে না যে আমি পারবো না। আপনি যে বিষয়ে যান, আপনাকে একটা প্রাথমিক চিকিৎসা দিবে, দিবে না? অবশ্যই দিবে। কোনো পল্লী চিকিৎসক কোনো রোগীকে ফেরত দেয় না, কারণ আমিও পল্লী চিকিৎসা 10 বছর করেছি। কোনো পল্লী চিকিৎসক কোনো রোগীকে ফেরত দেয় না, একটা একটা মেডিসিন দেয়, দিয়ে আগে বলে খান এটা, বুঝলেন? তো এখন আমাদের আলেমরা হয়ে গেছে পল্লী চিকিৎসক, ওরা বড় কোনো ডাক্তারের কাছে আগে পাঠাতে চায় না। আমি মনে করি এই পল্লী চিকিৎসকের এই নীতি আমাদের বাদ দিতে হবে। আমাদের প্রথম দায়িত্ব বড় ডাক্তারে পাঠানো। আমার বড় মেয়েটা যখন 1.5 বছর বয়স, এক রাত্রের মধ্যে মাজার থেকে পড়ে গেল, মাজায় বল পায় না। এক জায়গায় বসায় রেখেছি, 2 ঘন্টা বসে আছে, উঠতে পারছে না। এরে আমার মেয়েটা ভালো, সন্ধ্যাবেলা হাঁটি বেড়াইছে, এখন উঠে না কে? স্থানীয় এক ডাক্তারের কাছে নিয়ে গেলাম, সম্পর্কে মামা হয়, তিনি ভালো ছিলেন। তো উনি বললেন যে তোমার মেয়ের যে সমস্যা অত্যন্ত জটিল, তুমি বড় ডাক্তারের কাছে নিয়ে যাও। উনি হাতে দিলেন না। আমি রাজশাহী নিয়ে চলে গেলাম পপুলার। সেখানে যাওয়ার পর ডাক্তার বেলাল, সে হচ্ছে রাজশাহী মেডিকেল কলেজের শিশু বিভাগের প্রধান। পপুলারে গেলাম ওনাকে দেখানোর জন্য। তাই অনেকে আবার বলল যে না, ডাক্তার ওই মানে মার্শাল বা মুর্শেদ কি যেন নাম, একটা স্যার আছে, উনি নিউরো মেডিসিন নার্ভ বিশেষজ্ঞ ডাক্তার, যে ওনাকে দেখানো। তো যাই হোক, ওনার কাছে গেলাম, 500 টাকা ভিজিট দিলাম। উনি আমার মেয়েকে দেখে বলল, ভাই আপনার মেয়ের যে সমস্যা, আমি তো শিশু বিশেষজ্ঞ না, ওই বেলাল স্যার শিশু বিশেষজ্ঞ, ওনার চেম্বারে নিয়ে যান। উনি আমার টাকা 500টা ফেরত দিয়ে বেলাল স্যারের রুমে পাঠায় দিল। এ হচ্ছে বড় বড় ডাক্তারের কাজ। আমাদের আলেমদের উচিত এরকম হওয়া। ডাক্তারেরা সততার সাথে আমাকে টাকাটা ফেরত দিয়ে বলল, ভাই এই রোগ আমি না, আমি শিশু বিশেষজ্ঞ না, আমি রোগের ডাক্তার, আমি রোগ সম্পর্কে জানি, আপনি বেলালকে দেখান। বেলাল স্যারকে দেখালাম, ওষুধ দিল, বললো যে আজকে রাত্রের মধ্যে আপনার মেয়ের না কমে কালকে সরাসরি মেডিকেলে 10 নম্বর ওয়ার্ডে ভর্তি করবো। তারপরে ভালো হলো না, ওয়ার্ডে ভর্তি করলাম, 4 দিন ছিলাম, আল্লাহ আস্তে আস্তে ভালো করলো। আমি যেটা বলছি ভাইয়েরা উদাহরণ দিয়ে, যে বড় বড় যারা ডাক্তার তারা সত্যি মানুষের হিতাকাঙ্ক্ষী, তারা মানুষকে রোগ মুক্ত করতে চায়। আর আমরা আলেমরা মানুষকে শিরিক বিদাত থেকে মুক্ত করতে চাই না। আমরা নিজে নিজে পল্লী চিকিৎসকের মধ্যে একটা রায়, একটা ফতোয়া, একটা ওষুধ দিয়ে যাও খাও গা। আপনি জানেন না, অযথা কেন ফতোয়া দিবেন? আপনি একটা স্পেশালিস্ট অভিজ্ঞ ডাক্তারের কাছে বা আলেমের কাছে আপনি পাঠান যে ভাই এই বিষয়টা আমার এত জানা নাই, ভাই আমি কয়টা হাদিস বা পড়েছি, এত তো হাদিস আমার জানা নাই, আর এটা হাদিস আছে কিনা তাও আমি জানি না, আমার চেয়ে অমুক ভালো হাদিস জানে, ওনার কাছে জানে। এই জন্য সকল বিষয়ে মাতব্বরি করতে হয় না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ লক্ষ হাদিস, আমি কয়টা পড়েছি? আমি আব্দুল কাহার, আমি এত হাদিস আমি পড়িনি, জোর হলে 7-8টা হাদিসের গ্রন্থ পড়েছি। বিশ্বনবীর 50টার উপরে হাদিসের গ্রন্থ আছে। আমার জীবনে কত অজানা রয়েছে, আমি শিখছি শিখছি জানছি। এই জন্য আপনাকে সব জানতে হবে তা না, কিন্তু যতটুকু জানেন তার উপর আমল করতে হবে। সাহাবায়ে কেরাম বিশ্বনবীর সব হাদিস জানতেন না, এক এক সাহাবী এক একটা হাদিস জানতেন। এক নম্বর জান্নাতি সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি সব হাদিস জানতেন না, কিন্তু বিশ্বনবীর যতটুকু সুন্নাত তারা জানতেন তার বাহিরে যেতেন না। আমরা তো বিশ্বনবীর সুন্নাত যতটুকু জানি অতটুকু আমল করি, বাহিরে আরো করি, কিন্তু সাহাবায়ে কেরাম যতটুকু জানতেন এর বাহিরে করতেন না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামানায়, তার খেলাফতকালে দাদির মিরাজ নিয়ে একটা ফিতনা, মানে একটা পরীক্ষা। তো হযরত আবু বকর বললেন দাদি মিরাজ পাবে না, দাদি মিরাজ বা উত্তরাধিকার থেকে বঞ্চিত হবে। মানে দাদি যে মিরাজ পায় এক ষষ্ঠাংশ, এটা হযরত আবু বকরের জানা ছিল না। পরে অন্যান্য সাহাবী বললেন, যখন সাহাবীদের কাছে গেল এই বিষয়টা যে হযরত আবু বকর মিরাজ থেকে দাদিকে বঞ্চিত করতেছে, অন্যান্য সাহাবী বললেন যে হে আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক, আপনি এ কি বলছেন যে আপনি বলছেন যে দাদি মিরাজ পাবে না, রসুল তো মিরাজ দিয়ে গেছে, আল্লাহ রসুল দাদিকে মিরাজ দিয়ে গিয়েছেন। বলছে এটা তো আমার জানা নাই। তখন বলল এটা আমরা জানি, ওই মাজলিসে আমরা ছিলাম, আপনি হয়তো ছিলেন না। এমনকি ওই মাজলিসের এই যে আমাদের ছোট আবু সাইদ খুদরি বা এরকম একটা সাহাবী, উনি এটা জানে, ওনারা এটা মনে রাখছে। পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর অন্যান্য সাহাবীকে বললেন যে আল্লাহ রসুলকে দাদিকে মিরাজ দিয়ে গিয়েছেন, দাদি কি মিরাজ পাবে, উত্তরাধিকার সম্পদ পাবে? সাহাবীরা বললেন হ্যাঁ পাবে। আল্লাহ রসুল এই মজলিসে আমাদের এতগুলি সাহাবীদের সামনে তিনি এই কথাটা বলে গিয়েছেন, এই হাদিসটা, কিন্তু আবু বকরের জানা ছিল না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেনে নিলেন। এখন আবু বকর জান্নাতে যাবে না, বিশ্বনবীর সব হাদিস তিনি জানতেন না। এমনও বিষয় ছিল তার খেলাফত কালে যেগুলো তিনি জানতেন না, তিনি অন্যান্য সাহাবীর মতামত নিয়ে সেই বিষয়টা পরামর্শ দিতেন। আর যে সাহাবী যতটুকু জানতেন অতটুকু আমল করতেন, বাইরে যেতেন না। পরবর্তীতে খারিজি, শিয়া, রাফিজি, মুতাজিলা, জাহামিয়া বিভিন্ন ফেরকা উম্মতের মধ্যে আসলো, যারা রসুলের সুন্নাতের উপর থাকতে চাইলো না, যে না এত কম আমলে, এই এত সংক্ষিপ্ত আমলে থাকা চলে না, এটা বেশি বেশি করতে হবে। সাহাবায়ে কেরাম যতটুকু জানতেন অতটুকুর উপরেই থাকতেন, এর বাহিরে তারা করতেন না। কারণ তারা নবীকে দেখে নাই যে এর বাহিরে কোন আমল করা নবীকে দেখে নাই। তারা জীবন সঁপে দিয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইবাদত করব একমাত্র মুহাম্মাদের তরিকায়। অতএব যে ইবাদত মুহাম্মদ আল্লাহর তরফ থেকে নিয়ে এসেছেন, ওই ইবাদতটা মুহাম্মদ যেভাবে করেছেন এর বাহিরে আমরা সাহাবীরা যাব না, আর যায়ও নাই। সাহাবীরা এই জন্য কম আমল করেছে, আর খারিজিরা, মুতাজিলা, জাহামিরা বেশি আমল করেছে। এত বেশি আমল করেছে যে কোনো কোনো সাহাবীর সন্তান ওই খারিজিদের দলে চলে গেছে, যে আমার বাপ সাহাবী, এ তো দেখছি কোনো জিকিরের মাজলিসে বসে না, সম্মিলিতভাবে জিকিরও করে না, জিকির করতে করতে বেহুশ হয় না, কিন্তু খারিজিরা দেখছি জিকির করতে করতে, কোরআন পড়তে পড়তে সম্মিলিতভাবে আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ করতে করতে চিৎকার মেরে গড়াগড়ি দিচ্ছে, শুয়ে পড়ে, বসে পড়ে, ডুকরে কেঁদে উঠে। আমার বাপের তো এই হালত হয় না, অতএব আমার বাপ সাহাবী হলে কি হবে, আমি এদের দলে থাকব।
সাহাবী শুনতে পেলেন, সম্ভবত আব্দুল্লাহ বিন মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার এক সন্তান খারিজিদের সাথে গেছিল। পরে বলল, বেটা, আল্লাহ রসুল এইভাবে সম্মিলিত জিকির আজকার আমাদের শেখায় না। আল্লাহ রসুল আমাদের ব্যক্তিগত জিকির শিখাইছেন যে তোমরা আল্লাহকে নীরবে নিভৃতে ব্যক্তিগতভাবে তোমরা ডাকবে, আর আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কাল কিয়ামতে আরশের ছাই বা তার ছাই স্থান দেবেন যে নীরবে নিভৃতে আল্লাহকে ডাকে আর তার চোখ দিয়ে পানি বেরিয়ে পড়ে। সাহাবায়ে কেরাম বেশিরভাগ একা একা চোখের পানি আল্লাহকে দেখাতেন, সম্মিলিত জনতার সামনে তারা এইভাবে আল্লাহকে ডেকে ডেকে চোখের পানি দেখাতেন না, তারা নীরবে তার চোখের পানিটা আল্লাহকে দেখাতেন। বাবা, আমরা এই জন্য রসুল যেহেতু শেখাই নাই সম্মিলিতভাবে কোরআন পড়তে হবে, সম্মিলিতভাবে জিকির গাইতে হবে, জাগ গেয়ে গিয়ে উচ্চ স্বরে, রসুল শেখায় নাই, আমরা বাবা এগুলো পারবো না, আর তুমি ওই দল থেকে তুমি চলে আসো। এইভাবে অতিরিক্ত আমল সাহাবায়ে কেরাম করতে নিষেধ করেছেন, রসুলের সুন্নাতের বাহিরে যেতে নিষেধ করেছেন। কি কারণে করেছেন? একটা বুখারীর হাদিস শুনুন। তিনজন লোক আল্লাহ রসুলের কাছে আসলো, এসে আল্লাহ রসুলের আমলের ব্যাপারে সাহাবীদের তার স্ত্রীদেরকে প্রশ্ন করলো। তারপরে স্ত্রীদের মুখ থেকে শুনলো যে রসুল এরম এরম আমল করে। তখন তিনজনের একজন বলল যে ওয়াইনা নাহানু মিনান নাবি ওয়াদ গুফির আলা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। নবীর আমলের কথাগুলো শুনে বলল, এ নবীর কথা বাদ দাও, ও নবী মানুষ, আল্লাহর আগের পরে সব গুনাহ মাফ করেছে, ও তো নিষ্পাপ, অতএব নবীর সাথে আমাদের তুলনা করলে হবে না, নবীর সুন্নাতের অনুসরণ আমাদের করলে হবে না, আমাদের একটু বেশি করে করতে হবে। কি করতে হবে? আমাদের একটু বেশি করে করতে হবে। তাই ক্বালা আহাদুহুম, তাদের মধ্যে একজন বলল, ফাইন্নি উসাল্লিল লাইলা আবাদা, আমি সারা জীবন সারা রাত আমি নামাজ পড়ব, আর ওই রাতে আমি আর ঘুমাবো না। মানে রসুল রাত্রে তাহাজ্জুদে পড়তেন আবার ঘুমাতেন, এইটা শুনেছে রসুলের স্ত্রীর মুখ থেকে। আর ওই লোক এটা শুনে বলতেছে, উনি নবী মানুষ, ওনার কিছু তাহাজ্জুদ পড়ে কিছু রাত ঘুমাসলে সমস্যা না, আর আমি তো নবী না, অতএব আমি সারা রাত তাহাজ্জুদ করব, ঘুমাবো না, তার মানে বেশি করব। কি করব? আমি নবীর চেয়ে বেশি আমল করব। তারপরে ওয়াকালা আখারু, অন্য একজন বলছে, আনা আসুমুদ দাহারা ওয়ালা উফতিরু, আমি সারা বছর রোজা রাখবো, ভাঙবো না। আল্লাহ রসুলের সুন্নাত একদিন রোজা রাখে একদিন ভাঙা, বা কিছুদিন রোজা রেখে আবার কিছুদিন ভেঙে শরীরটা ঠিক করা। আর ওই লোক বলছে আমি সারা বছর রোজা রাখবো, ভাঙবো না। অকল আখারু, আরেকজন বলছে আনা আতাজিলুন নিসা, আরে রসুল মানুষ তো, উনি স্ত্রীর সাথে মিলিত হয়, সময় দেয়, আবার দেয় না, কিন্তু আমি কোনোদিন আমি বিবাহই করব না। আনা আতাজিলুন নিসা, স্ত্রীকে আমি পরিত্যাগ করব।
ফালা আতাওয়াজ্জু আবাদা, কোনোদিন বিয়েই করব না। বিয়ে না করে আমি খালি ইবাদত বন্দেগী করে সময় কাটাবো। কারণ বিয়ে করলে বউকে ভাত কাপড় দিতে হবে, আমার বাবু হবে, সন্তান হবে, ওদের আবার চাহিদা বেড়ে যাবে, আমার আইন কামের জন্য আমি ইবাদত তোমার কমে যাবে। অতএব আমি বিয়েও করবো না, আমার বেটা বেটু হবে না, নিরিবিলি আল্লাহ আল্লাহ করবো। খালি। তাহলে তিনজন লোক তিনজন এই কথা বলল। ফাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুলের কানে কথাগুলো চলে গেল, ঘরেই আছে বা পাশেই ছিলেন। এসে বললেন যে, তাদের কাছে আসলেন, এসে বললেন, আনতুমুল্লাযিনা কুলতুম কাজা ওয়া কাজা, আরে এই তোমরা কি সেই লোক এই কথাগুলো বলতেছিলে? এই কথা মানে যে যে কথা বললাম যে আমি বিয়েই করবো না সারা জীবন, আমি সারা রাত তাহাজ্জুদ করব, তারপরে একজন বলছে আমি সারা বছর রোজা রাখবো, এ তোমরাই কি সেই লোক নাকি যে এই আলোচনাগুলো তোমরা করতেছিলে? তখন তারা বলল, হ্যাঁ আমরাই সেই লোক, আমরা এখানে আছি। তখন আল্লাহ রসুল বললেন, দেখো ওয়াল্লাহি ইন্নী লাআখশাকুম, আল্লাহর কসম করে বলছি আমি তোমাদের চাইতে আল্লাহকে বেশি ভয় করি, আর ওয়াতকাকুম লাহু, এবং আল্লাহকে আমি তোমাদের চাইতে আমি বেশি, আমি আল্লাহর তাকওয়া, আল্লাহকে আমি বেশি ভয় করেছি। দেখো লাকিন্নি আসুমু আফতিরু, আমি রোজা রাখি আবার ভাঙি, ওয়া উসাল্লু আরকুদু, আমি নামাজ রাত্রে পড়ি আবার আমি ঘুমাই, তারপর ওয়া তাওয়াজ্জুন নিসা, আমি বিবাহও করেছি, আমি মানুষ, আমার বিবাহের প্রয়োজন আছে, আমি বিবাহ করেছি। মান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, এই সুন্নাত আমি বললাম, আমার এই সুন্নাত থেকে যে বৈমুখ হবে তার সাথে আমার কোনোই সম্পর্ক নেই। তাহলে এই সাহাবীর সাথে রসুল বললেন সম্পর্ক নেই কেন? বেশি করতে চাইছে, কম কিন্তু করতে চায় না। আমি বলেছি কম আমল করবেন, বেশির মধ্যে যাবেন না। কম আমল করেন, সাহাবীরা কম করতেন, বেশি করতেন না, মানে নবীর তরিকার বাইরে যেতেন না। এই তিন সাহাবী বেশি করতে চেয়েছে, কি করতে চেয়েছে? বেশি। যে নবী রাতে ঘুমাইছে আবার তাহাজ্জুদ করেছে, আমরা ঘুমাবো না, সারা রাত করবো। নবী একদিন রোজা রাখছে, একদিন ভাঙিছে, আমরা সারা বছর রাখবো। নবী বিবাহ করেছেন, আমি করব না, আমি খালি ইবাদত করেই যাব। তাহলে কি বেশি করতে চাইছে? তাহলে বেশি করাটাও বেদাত। এবং এই বেশি যারা করে আল্লাহ রসুল বলেন তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। এই জন্য সাহাবায়ে কেরাম তারা যতটুক সুন্নাত নবীর থেকে শিখেছেন, এর বাহিরে এক চুল, এক কদম, এক ধাপ তারা অগ্রসর হয় না। অযথা আমি কেন করব? আরে ভাই, আপনি যে নবীর সুন্নাত তরিকার বাহিরে জিকির করছেন, এই জিকিরটা আপনি কারটাই শিখেছেন? আপনি পীর সাহেবের থেকে। আপনি পীর সাহেবকে নবী, তার কাছে ওহী আইছে, আল্লাহ তাকে জানাইছে যে বেশি বেশি জিকির করা যাবে। তাহলে আপনার ইমাম, আপনার পীর, আপনার আলেম, আপনার তরিকত, আপনার মারিফত আপনাকে অতিরিক্ত আমল আপনার প্রতি চাপিয়ে দিচ্ছে, কিন্তু আমার ইসলাম, আমার নবী ওগুলো দেয় না। তাহলে ইবাদত কি এরকম যে ইচ্ছা অনুযায়ী করা যায়?
তাহলে এবাদত এটা গায়েবী ব্যাপার। কি ব্যাপার? গায়েবী ব্যাপার। আল্লাহ আসমান থেকে তার নবীর মাধ্যমে ওহী করে যতটুকু দিয়েছেন এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই ভাইরা। অতএব যারা অতিরিক্ত সুন্নাতের বাইরে আমল করেন, নবীর সুন্নাতের অনুসরণ করতে চান না, সতর্ক হন। আপনার জিকির, আজগার, দোয়া, দুরুদ, ওজিফা যা কিছু করেন নবীর সুন্নাতের মধ্যে থাকতে হবে। এর বাইরে থাকলে নবীর সাথে আপনার কোনো সম্পর্ক নাই। যেমন এই তিন সাহাবীর ব্যাপারে বলেছেন, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, কারণ আমার বাহিরে তুই আমল করতে চাইছিস। অতএব হাজরিন, কোনো অজুহাতে, কোনো যুক্তি দিয়ে, কোনো আলেমের, কোনো পীর সাহেবের কোনো যুক্তি দিয়ে নবীর সুন্নাতের বাইরে যাবেন না। যতটুকু সুন্নাত জানবেন অতটুকু আমল করেন। এক সাহাবী শুধু সূরা ইখলাস জানতেন, জিহাদের ময়দানে খালি ইখলাস দিয়ে নামাজ পড়া। রসুলের কাছে আসা হলো, ইয়া রাসূলুল্লাহ, এমন এক সেনাবাহিনী দিলেন, এমন এক ইমাম দিলেন, ওই ইমাম খালি সূরা ইখলাস দিয়ে নামাজ পড়ায়। ওই ইমাম জানে যে সূরা ইখলাস, ওই সাহাবী আর জানে না কত সূরা রয়েছে, এত শেখার টাইম পায় না। কতটুকু রসুল থেকে শিখেছেন, ওই আমলের উপরে আছে। হযরতে খালিদ বিন ওয়ালিদ তিনটা কি চারটা মাত্র সূরা জানতেন, উনি জান্নাতে যাবেন না? সাহাবীরা যতটুক জানতেন ততটুকুর উপরে থাকতেন। কত সাহাবী মাত্র দুই তিনটা হাদিস বর্ণনা করেছে, আবার কত সাহাবী হাজার হাজার করেছেন। একই মর্যাদা, একই জান্নাতে সবাই থাকবে, সব সাহাবী। অতএব যতটুক জানেন অতটুকুই করেন। সাহাবীকে বললেন, তুমি খালি নাকি সূরা ইখলাস দিয়ে নামাজ পড়াই চাও, সব নামাজ? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরা ইখলাস দিয়ে নামাজ পড়াতে ভালো লাগলো আমার, যে এটা আপনি আমাকে শিক্ষা দিয়েছেন, আমি এটা শিখেছি, অতএব এটা দিয়ে আমি নামাজ পড়াইছি। আল্লাহ তাআলা রসুল বললেন, আল্লাহ তোমাকে ভালোবাসে, তুমি একটা দিন নামাজ পড়াইছো, যে সূরাটা তোমার ভালো লাগে, আল্লাহ তোমাকে ভালোবাসে, আল্লাহর কাছে তোমাকে ভালো লেগেছে, সুসংবাদ দিয়ে দিলেন। অল্প আমল, অতএব অল্প আমলই করেন নবীর সুন্নাতে, বাইরে যান না, জবাব কাল কিয়ামতে দিতে পারবেন না, সব ফেলে দিবেন আল্লাহ। অতএব নবীর সুন্নাত যতটুক জানবেন একটুকুর মধ্যে থাকবেন, বাইরে যাওয়ার দরকার নাই। ওই পীর বুজুর্গ মাশায়েখ সাজার দরকার নাই যে বেশি বেশি জিকির করলে, আজগার করলে, তেলাওয়াত করলে, বেশি বেশি নফল সিয়াম পালন করলে আমাকে পীর সাহেব কবে, বুজুর্গ কবে, দরকার নাই। সাহাবীরা কেউ পীর সাহেব কয় নাই, কে বুজুর্গ কয় নাই, বুঝলেন? আর ওই খারিজিদের পীর সাহেব কইছে, বুজুর্গ কইছে, ওদের হাতে মানুষেরা বায়াত হয়েছে, সাহাবীরা ত্যাগ করেছে। শুনেন, রসুলের ইন্তেকালের পর মানুষেরা সাহাবীদের ত্যাগ করেছে। ত্যাগ করি করি ওই খারিজি, মুতাজিলা, শিয়া, জাহামি, কাদরিয়া এত দলের উদ্ভব হয়েছে, কিন্তু সাহাবীরা কোনো দলে যায় নাই। সাহাবীরা দল থেকে মানুষ বেড়ে গেছে, এই সাহাবীরা দলে থাকা যাবে না, অল্প আমল করে, হ্যাঁ এর বাহিরে যায় না। এই জন্যে সাহাবীরা কোনো দলাদলি করে না, নবীর সুন্নাতে থেকেছে, আর যত বিভ্রান্ত দল সব বাইরে চলে গেছে। এই যে নাজরিন, কোনো অজুহাতে নবীর সুন্নাতের বাইরে যাবেন না। আল্লাহ তাআলা যে বয়ানগুলো দিলাম নবীর সুন্নাতের উপরে, এই অনুযায়ী আল্লাহ আমাদের।